Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা অনেক পুরনো একটা বিষয় নিয়ে কথা বলবো। দেখে এত ইন্টারেস্টিং লাগলো, এত ভালো লাগলো, মনে হলো যে না, এইটা নিয়ে তো কথা বলা উচিত। সিরিয়াসলি, এটাই হয়তো বাংলায়, মানে এই বাংলায় দেবদার ক্রেজ, এটাই হয়তো দেবদার পাওয়া, যে এই মানুষটা কি করতে পারে সেটা আবারও প্রমাণিত। এটা এই জায়গাতে দাঁড়িয়ে এটা আবারও বোঝা যাচ্ছে রীতিমতো। সিরিয়াসলি, মানে এই মানুষটার এই ছবিটা দেখো জাস্ট, সিরিয়াসলি, মানে এটা অনেক পুরনো একটা ছবি, জাস্ট ফিল্মি থেকে পোস্ট হয়েছিল চব্বিশে অক্টোবর দু হাজার একুশ সালে, ভাবতে পারো, মানে আজ থেকে চার বছর আগে, অলমোস্ট সাড়ে চার বছর আগে, প্রায় চার সাড়ে চার বছর আগে, এবং তারও আগের ছবি এটা। তো কি লেখা হয়েছে দেখো, এই ছোট ছোট জিনিসগুলোই এক অভিনেতাকে সুপারস্টার বানিয়ে দেয়। এটাই কুশল চন্দ্র লিখেছে, এটা মানে শেয়ার হয়েছিল আর কি। কী লেখা হয়েছে এখানে, আমি জাস্ট মানে মানে লাইনটা পড়ছি, সেই জায়গাটা মানে আলাদাই ইয়ে হয়ে যায়, মানে কী হলো, আবেগী হয়ে যাই আমরা এ ধরনের জিনিসপত্র দেখলে। হাসতে হাসতে জিজ্ঞেস করলাম, কে ইনি? প্রগাঢ় তাচ্ছিল্য একটা লুক দিয়ে উনি বললেন, দেবকে চেনেন না আপনি? গন্তব্য এলে গম্ভীর মুখে টাকা নিয়ে চলে গেলেন। মনে মনে হয়তো বললেন, দেবকে চেনে না, কে রে এটা? পৃথিবীর অনেক পুরস্কারের চেয়ে বড় পুরস্কার এগুলো। দেব সামলে রেখো, দেবদাকে ট্যাগ করে লেখা আছে, সামলে রেখো। Credited by Mayukh Ranjan Ghosh page এবং হ্যাশট্যাগ অ্যাডমিন হ্যাশট্যাগ অমিত, সে কিন্তু এটা পোস্ট করেছে। কি লেখা আছে? যত করবি চালাকি বুঝবি পরে ঠেলাকি, লাভ এক্সপ্রেস বাবু, ঠিক আছে, একটা রিক্সা, এটা একটা অটো রিক্সা টাইপ, দেখে যতদূর যা মনে হচ্ছে অটো রিক্সা, হ্যাঁ অটো রিক্সা টাইপ। সেই অটো রিক্সার ভিতরে দেবদার ছবি লাগিয়েছে সেই মানুষটা। আমরা বারবার বলি না, আজকের দিনে দাঁড়িয়ে সত্যি কথা, এই মানুষগুলো হয়তো সিনেমা দেখা ছেড়ে দিয়েছে। জানি না এই মানুষগুলো কতটা খাদান দেখতে গেছিলো। তারা বলছিল তাদের লাস্ট ছবি দেখা হয়তো পড়ান যায়, তাদের লাস্ট ছবি। আমি যখন গ্রামেগঞ্জে যাচ্ছিলাম তাদের সাথে যখন কথা বলছিলাম, আমাকে দাদার গাড়ি তো বেরিয়ে যাচ্ছিলো, আমি তারপরে দাঁড়িয়েছিলাম, কথা বলছিলাম, চা খাচ্ছিলাম, সেখানে মানুষজনদের সাথে নানানভাবে নানান ইয়েতে কথা হচ্ছিলো, এবং তারা আমার আইডেন্টিটি যেহেতু জানে না যে আমি দাদার সাথে এসেছি, এ আমি কখনো কিছু মানে ডিসক্লোজ করতাম না, আমি ওই র ব্যাপারটা শুনতাম যে তারা এক্স্যাক্টলি দাদা সম্পর্কে কী বলছে। তো সেই কারণেই আমি বুঝতে পেরেছি যে এই মানুষগুলো না মিস করে ওই দেবকে, সেই ইয়াং দেবকে। আজকে ধূমকেতু আসছে, সেই ইয়াং দেবকে আবার পাবে মানুষ। তো ওই ওই যে মাস অবতারে সুপারস্টার জেগেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে, কেন আজকে খাদান এত ওয়ার্ক করলো? একটা রিক্সাওয়ালা, তারা কিন্তু আজকে রিক্সাওয়ালারাও কিন্তু বাংলা ছবির দর্শক, জানো তো। অনেকেই বলতে পারে তো রিক্সাওয়ালার অডিয়েন্স, বস্তির দর্শক। ভাই, কোনো বস্তি ছাড়া, কোনো রিক্সাওয়ালা ছাড়া, কোনো নিম্নবিত্ত ছাড়া কোনো দিন একজন অভিনেতা একজন সুপারস্টারে পরিণত হতে পারে না। এটা সবথেকে বড় কথা, আজকে আবারও প্রমাণিত এটা, মানে আজকে নয়, বলা যেতে পারে চার পাঁচ বছর আগে প্রমাণিত। হয়তো এই রিক্সাটাতে আবার এখনও সেই দেবদার এই ছবিটাই লাগানো রয়েছে, হয়তো এইভাবেই দেবদা প্রত্যেকের মনে, মানুষের মনে মনে থেকে গেছে। শুধু তারা বলেছে যে আমাদের এখানে হলটা কেন বন্ধ হয়ে গেল দেবদা। অনেকে আমাকে বলে যে দেবদাকে বলো ঘাটালে একটা হল নেই। আমি তো বলবো, মানে যদি কখনো আমার আবার দেখা হয় যদি কখনো, কেন I hope so যে সামনেই খুব শীঘ্রই হয়তো দাদার সাথে দেখা হবে, যদি বলার সুযোগ পাই নিশ্চয়ই বলবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি বলবো যে দাদা আবার এই এই মানুষগুলোর জন্য তুমি সিনেমা করো এবং এই মানুষগুলোকে না একটু হলে সিনেমা দেখার ব্যবস্থা করে দাও, মানে এরা যাতে আবার পঞ্চাশ টাকা অন্তত দিয়ে সিনেমা দেখতে পারে। এদের সারাদিনের রোজগার বিশ্বাস করো দুশো টাকা। আর এই বাজারে দাঁড়িয়ে, এই বাজার এখন এইরকম হেকটিক বাজার যেখানে মানে হিউজ হিউজ জিনিসপত্রের দাম, তো সেই দিকে দাঁড়িয়ে তারা দিন আনে দিন খায়, তারা হয়তো সিনেমা দেখতে চায় না, কিন্তু ওয়ান্স আপন এ টাইম তারা সিনেমা দেখতে যেত। তো সেই সময়কার সুপারস্টার তো দেবদা, কুড়িটা বছর হয়ে গেল প্রায় ইন্ডাস্ট্রিতে। তো এই মানুষগুলোর ভালোবাসা না পেলে হয়তো তার অভিনেতা হয়েই থেকে যাওয়া হতো। ভালো অভিনেতা অনেকেই হয়েছে, দেবদা হয়তো খুব ভালো অভিনয় করেনও আজকাল, কিন্তু Dev the superstar, Dev the megastar এই মানুষগুলো বানিয়েছে। তো একটা রিক্সা, সেখানে দাদাকে এতটা রেসপেক্ট দেওয়া, তার কাছে যতটুকু আছে না সে তা দিয়ে রেসপেক্ট দিয়েছে। আর আবারও বলি যে এই মানুষগুলো দেখার সুযোগ যেন আবারও হয়ে ওঠে, সিঙ্গেল স্ক্রিন যেন আবার খোলে, একশো টাকার টিকিট না অন্তত পঞ্চাশ ষাট টাকায় টিকিটের ব্যবস্থা করে নন্দন প্রত্যেকটা চত্বরে চত্বরে খুলে ওঠা, গড়ে ওঠা উচিত। আজকে আমাদের সরকারকে আমার খুব খারাপ লাগে বলতে হয় কেন, অন্যান্য স্টেটসে তো বলতে হয় না, আমাদের বারবার এটা বলতে হয়। আমি এখানে কোনো রাজনৈতিক বক্তব্য নিয়েই আসিনি, আমার কাছে কথা হচ্ছে প্রত্যেকটা জেলায় একটা করে সরকারি হল খুলতে এত অসুবিধা, যেখানে তিরিশ থেকে পঞ্চাশ টাকা দিয়ে এই মানুষগুলো আবার সিনেমা দেখতে পারবে। হয়তো তাহলে দেবদার খাদান ছাব্বিশ নয় ছেচল্লিশ কোটি টাকার ব্যবসা করতে পারত। Please request to everyone যারা মানে উপর তলায় রয়েছেন, এদের কথা ভাবুন, এরাই ইন্ডাস্ট্রি, এদের কথা ভাবুন, এদের জন্যই বাংলা ইন্ডাস্ট্রি বাঁচবে। এদের এই এই অডিয়েন্সটাকে গুরুত্ব দেয় বলেই সাউথ আজকে এতটা এগিয়ে গিয়েছে। কতটা ভালো লাগলো যে হয়তো আজকে এই এই যে বেঙ্গল ট্যুর, এই দেবদা সত্যি বুঝতে পেরেছে যে এই এই মানুষটার কী ক্রেজ গোটা বাংলায়, মানে মানুষটা হাঁ করে দেখতাম, আমি দেখতাম তো, মানে দেবদা অনেক ছোটো, আমরা যখন থেকে দেবদার এইসব ক্রেজ দেখছি তার অনেক ছোটোবেলা থেকে দেবদা এইসব দেখছে, ঠিক আছে। তো মানুষটা বুঝতে পেরেছে এই হচ্ছে ক্রেজ আর কি। তো যত করবি চালাকি বুঝবি পরে ঠেলা কি লাভ এক্সপ্রেস, ভাবতে পারো লাভ এক্সপ্রেসে সেই দেবদার চুল, হেয়ার স্টাইল, সেই ক্লিন শেভ, ঠিক আছে, সেই ঝুলপি, সেই জামা, একটা একটা ব্যাপার ছিল। আর একটা রিক্সাওয়ালা বলছে আপনি দেবকে চেনেন না, তুমি বলো না আজকে গ্রামে গঞ্জে গিয়ে কাউকে যে এটা ইনি কে, দেব, ও দেখি ঠিক বুঝতে, মানে লাঠি জুতো নিয়ে তাড়া করবে রীতিমতো। গ্রাম বাংলা হাওড়ার ইন্টেরিয়ার্সে বাগনান বা এসব জায়গায় এত মব ক্রিয়েট হয়ে গেছিলো, এত ক্রেজ ক্রিয়েট হয়ে গেছিলো যে দেবদা ওখানে পাঁচ মানে থাকার কথা ছিল পঞ্চাশ মিনিট, পাঁচ মিনিটের বেশি থাকতে পারিনি, আমি ঢুকে রেকর্ড করতে পারিনি, এমন ক্রেজ হয়েছিল। আর সেখানে আমি মানুষকে দেখছি জামা কাপড়ের কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে, চুলের কোনো ঠিক ঠিকানা নেই, মানে মহিলাদের কথা বলছি, হ্যাঁ, তারা দৌড়াচ্ছে, ছুটছে, মানে এরকম পাগলের মতো ছুটছে কিসের জন্য? Dev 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 Dev, the last superstar ভাই, আমাদের ইন্ডাস্ট্রির the last superstar. ওই জন্য তো অনেকে বলে না যে কেন বানাচ্ছ ভিডিও, ভাই আমি একটাই কথা বলবো, সেলিব্রেট করে নিতে দাও বস, সেলিব্রেট করে নিতে দাও, আর পাবে না। তখন মনে হবে এই চ্যানেলগুলো চলে যাবে হয়তো। এই মানুষটা আজ থেকে পঞ্চাশ বছর ষাট বছর বাদেও আমি চাই সিনেমা করুক, কিন্তু এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে তো, মানে উনি একশো বছরেও সিনেমা করুক আমি চাই, উনি ওনার দীর্ঘায়ু কামনা করি, ওনার প্রচুর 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 আয়ু হোক এবং উনি মানে ফাটিয়ে দিক সব বাংলা ইন্ডাস্ট্রি। কিন্তু ওনার চলে যাওয়ার পরে আজ থেকে পঞ্চাশ বছর বাদে হয়তো বলবে যে ভাই আর পেলাম না, আর পেলাম না। সে মানে কেউ মানে একটা সুপারস্টার ছিল যাকে নিয়ে ইউটিউবার্সরা মাতামাতি করতো ওয়ান্স আপন এ টাইম, আর তার আগে মানে সবাই রিক্সাওয়ালা থেকে শুরু করে ইভেন কি দেবদা যেটা করতে পেরেছে সাকসেসফুলি সেটা হচ্ছে ভাই মানে সাউথ সিটির ইনসিগনিয়াতে আঠেরোশো টাকার টিকিটও, উনিশশো টাকার টিকিটও, বাইশশো টাকার টিকিটও বিক্রি করেছে, ওদিকে মানে নন্দনে তিরিশ টাকার টিকিটও বিক্রি করেছে। তো দেব কি জিনিস সেটা আবারও বোধহয় প্রমাণ করে দিল এই রিক্সাওয়ালা। হ্যাঁ, একটা রিক্সাওয়ালা প্রমাণ করতে পারে, এবং I respect that যে রিক্সাওয়ালা মানুষগুলো, এই যে রিক্সাওয়ালা, এই যে অটোওয়ালা, এই যে প্রত্যেকটা মানুষ, এদের ভিতরে না দেবতা, এই যে বলে না কিছু মানুষ বলে না যে কেন একটা মানুষকে দেবতা বলে গণ্য করছো বা বলছো। আমি ছোটোবেলা থেকে শিখে এসেছি কি জানো, যে প্রত্যেকটা মানুষের ভিতরে দেবতার বাস, প্রত্যেকটা মানুষের ভিতরে কি দেবতার বাস। আমার মানে পরিবার আমাকে তাই শিখিয়েছে, আমার মা আমাকে তাই শিখিয়েছে। তো এই মানুষগুলোর প্রফেশনকে কখনো ছোটো করতে নেই। হতে পারে তারা গরিব, কিন্তু এরাই হচ্ছে ইন্ডাস্ট্রি বাঁচানোর কাণ্ডারি, জানো তো। এই মানুষগুলো, এই মাস পিপল যদি না থাকে কোনো দিন ইন্ডাস্ট্রি হবে না, কোনো ইন্ডাস্ট্রি কোনো কেউ কিছুভাবেই টিকবে না, এটা আমার বিশ্বাস, আমার মনে হয়। তো খাদান এসছে, রঘু ডাকাত আসছে, এই মানুষগুলোর জন্য দেখার ব্যবস্থা করে দাও এসভিএফ। আমি এটাই রিকোয়েস্ট করবো, এই মানুষগুলোর জন্য দেখার ব্যবস্থা করে দাও। বিশ্বাস করো, টাকা গুনে শেষ করতে পারবে না, এটাই আমার বলার। কারণ আজও দেখতে পাচ্ছি আমরা এগুলো শেয়ার হচ্ছে, এবং সত্যি গ্রাম বাংলায় কি আছে দেবদাকে নিয়ে সেটা বোধহয় না গেলে কেউ দেবদার সঙ্গে বা কেউ যদি সে গ্রাম বাংলায় না যায়, যারা কলকাতায় বসে আছে কোনো আইডিয়াই করতে পারবে না যে এই মানুষটা কী। জলপাইগুড়িতে শো আটকে গেছে, হলে ভাঙচুর লাগিয়ে দিয়েছে লোকে যে শো কেন আটকেছে, দেখেই যাবো বাস। হ্যাঁ, ধর্নায় বসে গেছে সিরিয়াসলি। খাদানে কিছু দেখেছি আমি, আরও বড় কিছু হয়তো আছে, এই যে সেটাই তার প্রমাণ, এটাই এই যে বড় কিছুটাই হয়তো তার প্রমাণ। আয় হায়, মানে এই পোস্টটা আমার মানে আমার করা বেস্ট ভিডিও আমার মনে হয় এটা। এরকম কিছু আমি কোনোদিন দেবদাকে নিয়ে করিনি। দেবদাকে নিয়ে প্রমোশনে অটো করে প্রমোশন হচ্ছে এসব না হয় আমরা ভিডিও বানিয়েছি। তো একটা রিক্সাওয়ালা নিজের রিক্সায় দেবদার ছবি লাগিয়েছে, দেবদাকে নিয়ে কোট লিখেছে, আর তাকে যখন জিজ্ঞেস করছে কেই নি, তেড়ে যাচ্ছে সে, বুঝতে পারছো? What a পাওয়া। এটা প্রমোশন করতে হয়নি, এটা আলাদা করে আমাদেরকে অ্যাওয়ার করতে হয়নি পাবলিককে, পাবলিক নিচে গেছে। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।